Maxim Channel twenty four স্টোরিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলতি বছরের অক্টোবরের মাঝামাঝি সময় ঢাকা থেকে বান্দরবন চলে যাই কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। আমরা এই ভিডিওতে কেওক্রাডং যাওয়ার এবং আসার যে রাস্তা, রাস্তার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বান্দরবন শহরে একটা রিসোর্টে আমরা অবস্থান করি। পরদিন সকালে আমরা বাইর হই এবং দূরে দেখা যাচ্ছে যে নীলাচল পাহাড়ের দৃশ্য। ওই পাহাড়ের পাদদেশেই আমাদের রিসোর্ট অবস্থিত এবং এর পাশে পাহাড়ি একটা গ্রাম আছে। আমরা ওই গ্রামে যাচ্ছি নীরব প্রকৃতি এবং কোলাহলমুক্ত যান্ত্রিক জীবন থেকে কিছুটা স্বস্তি পাওয়ার জন্য। বান্দরবন শহর থেকে কেওক্রাডং যাওয়ার জন্য আমরা ফোর হুইল একটি গাড়ি ভাড়া করে নিই দুই দিনের জন্য। সকাল নয়টা তিরিশে আমরা বান্দরবন থেকে রুমার উদ্দেশ্যে রওনা। মূলত আমার ভিডিওর ভিডিওটা রুমা থেকে কেওক্রাডং এবং কেওক্রাডং থেকে মোল্লাইপাড়া পর্যন্ত রেকর্ড করা হয়েছে। ভিউ দেখতে দেখতে রুমা পৌঁছাতে আমাদের চার ঘন্টা লেগে গেছে। এর মধ্যে army checkpost, police checkpost পেরিয়ে আমরা রুমা বাজার থেকে একজন গাইড নিয়ে নিলাম। গাইড নিয়ে আমরা চলছি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। দুপুরে লাঞ্চের জন্য আমরা কিছুক্ষণ ক্যাফেতে অগ্রিম অর্ডার দিয়ে রেখেছিলাম। রুমা বাজার থেকে দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই মোল্লাই পাড়াতে। এই মোল্লাই পাড়া হলো বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম। তো মোল্লাই পাড়ার সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকুন। আমরা চলে এলাম কিছুক্ষণ ক্যাফেতে। এই ক্যাফের পাশে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটি ওয়াশরুম আছে। আমরা স্ক্রিনে এই ক্যাফের ফোন নাম্বার আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখলাম।
বান্দরবন থেকে যে গাড়িটা নিয়েছিলাম এই গাড়ির ড্রাইভার এবং সার্ভিস ভালো পেয়েছি, তাই এই ড্রাইভারের নাম্বারটা দিয়ে রাখলাম। দুই দিনের জন্য ভাড়া পড়ে ফ্রাইডে এবং স্যাটারডেতে সতেরো থেকে আঠারো হাজার টাকা। এছাড়া বাকি দিনগুলো তেরো থেকে চোদ্দো হাজার টাকার মধ্যে নিতে পারে। এই ক্যাফের পিছনে একটি বসার জায়গা আছে। তিরিশ মিনিটের একটি যাত্রা বিরতি দিয়ে আমরা ছুটে চলছি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। এখান থেকে বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে বগালেক পৌঁছাইতে। কিছুক্ষণ ক্যাফে পার হয়ে কিছু দূর আসলেই এইখানে রবি এবং গ্রামীণের ফোর জি নেটওয়ার্ক পাওয়া যায়। চলে এসেছি বগালেকে। আমরা বগালেকে গোসল করে ফ্রেশ হয়ে আবার কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। রুমা থেকে কেওক্রাডং যেতে সবচেয়ে ভালো থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে বগালেকে। দেখতে থাকুন সবচেয়ে এক্সট্রিম লেভেলের সেই রাস্তাটা। এখান থেকে যেতে সময় লাগতে পারে আরও তিরিশ মিনিটের মতো। রাস্তাগুলো যে কত খাড়া এবং উঁচু ভিডিও দেখলে বোঝা যায় না। তাই বর্ষাকাল থাকতে থাকতে আপনারা চলে আসুন কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। এখন আপনার যাওয়ার জন্য খুব ভালো সুব্যবস্থা আছে। আমরা তো প্রথমবার যাচ্ছি, তাই আসলে তেমন ধারণা ছিল না। আমরা কেওক্রাডং এক রাত স্টে করেছিলাম। এর চেয়ে বাজে অভিজ্ঞতা আর হতে পারে না। খাবারের মান অত্যন্ত নিম্নমানের। জাস্ট ফিল করেন আপনি গাড়ির মধ্যে আছেন এবং চলতেছেন এই রাস্তা দিয়ে। জাস্ট ইমাজিন করে চলতে থাকেন, তাহলে বুঝতে পারবেন আসলে কোন লেভেলের সৌন্দর্য এই রাস্তাটা।
কিছু দূর যাওয়ার পরে আমাদের গাইড আমাদেরকে দেখালো বগা লেকটি। আমরা সম্ভবত এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে সতেরো থেকে আঠারোশো ফিট উপরে। কেওক্রাডং উচ্চতা বত্রিশশো ফিটের মতো।
এখন আছি আনন্দপাড়া, ছোট্ট একটি গ্রাম, ছোট্ট একটি পাড়া। আনন্দপাড়া পার হয়ে সম্ভবত দার্জিলিং পাড়া। ওই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইটাই কেওক্রাডংয়ের চূড়া। যাচ্ছি যাচ্ছি আর একটা জিনিস শুধু ভেবেই চলেছি, এই রাস্তাটা করতে কি পরিমাণ শ্রম দিতে হয়েছে, মেধা, টেকনিক, অর্থ, সাহস সবই লেগেছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা আমাদের জন্য অত সুন্দর একটি রাস্তা তৈরি করে দিয়েছেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, সম্ভবত আমরা দার্জিলিং পাড়ায় পৌঁছে গেছি। আপাতত আর ভিডিও করা হচ্ছে না, দেখা হবে কেওক্রাডংয়ের চূড়ায়। দার্জিলিং পাড়া থেকে কেওক্রাডংয়ের উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার হতে পারে।
এটা পরের দিন সকালের দৃশ্য। ঠিক এই পাহাড়ের পাদদেশে দার্জিলিং পাড়া, ওইখান থেকে এই রাস্তা দিয়ে আমরা কেওক্রাডংয়ের চূড়ায় উঠে পড়েছি। আমার মোবাইলের জিপিএস থেকে কেওক্রাডংয়ের হাইটটা মেপে নিয়েছি। If you don't mind, আপনি যতই বেরসিক হন, কেওক্রাডং আসলে আপনার ভালো লাগতে বাধ্য। সমস্ত সৌন্দর্যের আধার এই কেওক্রাডং চূড়া, রাস্তার বাঁকে বাঁকে সৌন্দর্য। আনন্দ আছে, কষ্ট আছে, তারপরও মনের প্রশান্তির জন্য চলে আসুন কেওক্রাডং। বন্ধুরা, এখন চলে যাবার পালা। নিচে নামার সময় আসলে কতটুকু উপরে যে উঠেছি তা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। নিচে নামার সময় আসলে ভয়টা বেশি। ঠিক কিছুদিন আগেই একটি গাড়ি নামার সময় পড়ে গিয়েছিল, তেরো জন যাত্রী ছিল, এর মধ্যে দুজন মারা গেছে। সুতরাং ড্রাইভারকে বলবেন খুব সাবধানে চালাতে, কোনো ধরনের এক্সাইটিং নিয়ে যাতে না চালায়। এই ভিডিওতে আমি শুধু রাস্তার যে মোস্ট মোস্ট এক্সট্রিম যে পার্টগুলো ওটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা আশা করি উপভোগ করতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে রাস্তাটা কোন লেভেলের এবং বাংলাদেশের সর্বোচ্চ এবং থ্রিলিং এই রাস্তাটা। বাইক যারা বাইকার তাদের জন্য তো আরও মানে স্বপ্নের মতো। It's a dream road for the bikers.
আমার এই ভিডিওতে ফোকাস পয়েন্ট ছিল রাস্তাটা। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছুটা অংশ হলেও কেওক্রাডংয়ের যাওয়া আসার রাস্তা এবং অন্যান্য ফ্যাসিলিটিস, অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ বুঝতে পেরেছেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দোয়া করবেন যাতে আরও ভালো ভালো জায়গায় যে এরকম ভিডিও করে আপনাদের দিতে পারি। আমি স্ট্রংলি রিকমেন্ড করতে চাই, যাওয়ার বা আসার পথে একবার হলো কিছু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে নেবেন। আশা করি ভালো লাগবে। যেমন খাবারের মান তেমন পরিবেশ। সবাই ভালো থাকবেন। সময় পেলে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে যাবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।